উনি কি সব বলে, জলবায়ু, বাংলাদেশ ক্ষতিগ্রস্ত, হাবি জাবি অনেক কিছু বলে, কিন্তু ভারতের সাথে বাংলাদেশের যে পানি বিষয়ক চুক্তি বা সমঝোতা এবং এর ফলে আমরা যে ক্ষতিগ্রস্ত হচ্ছি, এই মূল সংকটের বিষয়টা উনি বলতে ভুলে গেছে। আমি দেখলাম উনি মানে অনেক কথা বলতেছে, অনেক কথা বলে যে সারা বিশ্ব বাংলাদেশে ঠকাচ্ছে, কিন্তু ঘরের পাশে মানুষ ঠকাচ্ছে ওই বিষয়টা উনি বলতে ভুলে গেছে। চট্টগ্রামে এই হত্যাকাণ্ডকে সংঘর্ষ হিসেবে দেখালো প্রথম আলো, প্রথম আলোকে ডাইকা জিজ্ঞাসা করা উচিত ছিল। ডেইলি স্টার কেন এটাকে সংঘর্ষ হিসেবে দেখালো একটা হত্যাকাণ্ডকে, ডাইকা জিজ্ঞাসা করা হলো। আপনি যখন এই সংঘর্ষ, এই হত্যাকাণ্ডকে স্বীকারই করবেন না রাষ্ট্রীয়ভাবে, রাষ্ট্রের উচিত ছিল অ্যাকচুয়াল হত্যাকাণ্ডকে রাষ্ট্রীয়ভাবে মানে রিকগনাইজ করা। রাষ্ট্র করেনি, এইটাকে ক্যাপিটালাইজ করছে india. রাষ্ট্র প্রচার করে নাই, রাষ্ট্র বলতে লজ্জা পাইছে যে হিন্দুরা একজন মুসলিমকে হত্যা করছে, এটা সঠিকভাবে রাষ্ট্র ব্যাখ্যা করতে ইতস্তত করছে, কিন্তু india ঠিকই এটাকে উল্টা রিভার্স প্রচার প্রচারণা করছে। তাদের পরামর্শ নিলে কি সমস্যা কি হবে জানেন? আমি আপনাদের কাছকে বলে দেই, কিছু মানুষ মিলে একটা সরকার বানাইছে, এই সরকার এরা ক্ষমতা এনজয় করছে, এরা নিয়োগ বাণিজ্য এনজয় করছে, এরা পদ পদবি পদায়ন এনজয় করছে, এরা টেন্ডার এনজয় করছে, প্রকল্প এনজয় করছে। এই এনজয় গুলোর গোমর ফাঁস হবে কিন্তু সৎ মানুষ যদি এই সরকারে ইনভলভ হয়। ভারতকে যদি আপনারা লাইনে আনতে চান, ভারতের নাগরিকদেরকে বেকায়দায় ফেলতে হবে, কষ্ট দিতে হবে, সোজা হিসাব। আপনি কি কিভাবে বেকায়দায় ফেলবেন? আপনি তাদের সাথে ট্রেড বন্ধ করতে হবে, সীমিত করতে হবে।
ট্রেড তো তারাই বন্ধ করে দিল।
পাশাপাশি
তারাই তো হুম।
আমাদের একটু বলি, তারা করে এটা উত্তেজনার বশে বলে ফেলেছে, তাদের লোকেরা তাকে পিটাবে, যে বলছে এটা, তাদের লোকরাই তাকে পিটাবে এই ট্রেড বন্ধ হলে, কিন্তু এটা আমাদেরকে বন্ধ করতে হবে।
এবং চিকিৎসার যে শর্তটা দিয়ে দিল যে নয় ইয়ে প্রণাম করতে হবে।
শুধু তাই না, আমি বলছি আপনাকে, শুধু তাই না, আমাদের যে বন্দরগুলো আছে এগুলো ব্যবহার করে ভারতের ল্যান্ড লক অঞ্চলে আপনার হলো রসদ সরবরাহ বন্ধ করতে হবে। আমাদের বন্দর ব্যবহার করতে পারবে না, এবং আমাদের ট্রানজিট সীমিত করে দিতে হবে, এবং ট্রানজিটকে চেক আপে রাখতে হবে, যে এখানে তাদের কোনো গাড়ি আসলে বাংলাদেশের রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় চেক আপ করতে হবে। যে আমরা এই বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ। এরা যদি করেন তাহলে কি হবে, তাদের নাগরিকরাই তাদের রাষ্ট্রের পলিসিকে চেঞ্জ করার জন্য বাধ্য করবে। পাশাপাশি ওই অঞ্চলের নাগরিকরা অনুভব করবে যে ভারতের সঙ্গে থেকে আর লাভ নাই, এখান থেকে বের হতে হবে। আপনি যত বেশি আপনার হলো ভারতকে সহযোগিতা করবেন, তত বেশি ভারত আপনাকে অশান্তিতে রাখবে। এটা আর যত বেশি অসহযোগিতা করবেন তত বেশি আপনার প্রতি আনুগত্য স্বীকার করবে। দেখেন, শেখ হাসিনা এত কিছু দিছে, কিন্তু ভুটান থেকে না নেপাল থেকে বিদ্যুৎ আনবে সেই বিষয়ে ভারতকে কনভিন্স করতে পারেনি। আর এই গভর্নমেন্টের সময় জাস্ট ক্রমাগত বিরোধিতার ফলে এই বিদ্যুৎ আনার বিষয়টি সহজ হয়ে গেছে। সেম সব ক্ষেত্রে, প্রত্যেকটা ক্ষেত্রে আপনি যদি আগ্রাসনের বিরুদ্ধে মাথা উঁচু করে কথা বলেন যে আপনার প্রতি জুলুম হচ্ছে এবং আপনারা এটা প্রোটেস্ট করতেছেন, যথেষ্ট। আপনার এতগুলো নদী বন্ধ করে দিছে, আমরা কয়টা মামলা আন্তর্জাতিক আদালতে করতে পেরেছি? করিনি, তৎপরতা নাই। এবং এই যে গত কয়েকদিন আগে আমাদের সুন্দরী উপদেষ্টা, ওনার নামটা ভুলে গেছি আমি, উনি জলবায়ু সম্মেলনে কোথায় গেছে?
রিজওয়ানা।
হ্যাঁ হ্যাঁ, জলবায়ু সম্মেলনে গেছে।
রেজানা।
উনি কি সব বলে, জলবায়ু বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হাবি যাবি অনেক কিছু বলে, কিন্তু ভারতের সাথে বাংলাদেশের যে পানি বিষয়ক চুক্তি বা সমঝোতা এবং এর ফলে আমরা যে ক্ষতিগ্রস্ত হচ্ছি, এই মূল সংকটের বিষয়টা উনি বলতে ভুলে গেছে। আমি দেখলাম উনি মানে অনেক কথা বলতেছে, অনেক কথা বলে যে সারা বিশ্ব বাংলাদেশে ঠকাচ্ছে, কিন্তু ঘরের পাশে মানুষ ঠকাচ্ছে ওই বিষয়টা উনি বলতে ভুলে গেছে। অথচ এটাই মূল বিষয় হওয়ার কথা ছিল, এই মূল কথাটা উনি ভুলে গেছে। কেন ভুলে গেছে? ইচ্ছা করে ভুলে গেছে নাকি ওটা বলতে বিব্রত হচ্ছে আমি জানি না, কিন্তু বলতে ভুলে গেছে। আমাদের এই মুহূর্তে করণীয় কি? ভুলেও আমাদের আগামীকালকে ভারতের দূতাবাসের সামনে কোনো কর্মসূচি দেওয়া যাবে না, এই ভুলটা করা যাবে না। কারণ দূতাবাস এমন একটা জায়গা যেটা ওই দেশের স্থিতিশীলতার মানদণ্ড। ভারত যে একটা অস্থিতিশীল রাষ্ট্র, সারা বিশ্ব দেখছে যে তাদের দেশে দূতাবাসগুলো নিরাপদ না, এবং যাকে শত্রু মনে করে তাকে তারা আঘাত করে। ঠিক এইটা আমরা করব না, এইটা আমরা করব না। এবং আমরা যেটা করব, আমরা ইংরেজিতে ব্যানার বানাবো, বাংলায় ব্যানার বানাবো যে আমাদের প্রতি কি জুলুম করছে তারা, বিশ্বের রুলস ভায়োলেট করছে, আন্তর্জাতিক রুলস ভায়োলেট করছে, এগুলোই বোল্ডলি বলতে হবে। আমাদের সরকার অনেক কাজ করে, কিন্তু সরকারি পৃষ্ঠপোষকতায় মানে আন্তর্জাতিক পরিমণ্ডলে যাওয়ার জন্য news ডেভেলপ করে না। এত কাজ করে, কাজ করতে করতে সবাই পাগল বেদিশা হয়ে গেছে, কিন্তু এই ভারত প্রোপাগান্ডা ছড়াচ্ছে, এগুলোকে অ্যাসাইনমেন্ট আকারে নিয়ে বাংলাদেশে ভিতরে কি হচ্ছে সেগুলো যে আন্তর্জাতিক পরিমণ্ডলে ইংরেজি খবর আকারে উপস্থাপন করা, তাদেরকে ইয়ে করা, অথবা আল জাজিরা নিউজকে ডেকে নিয়ে আসা, বিবিসি নিউজকে ডেকে নিয়ে আসা, তাদের সাথে কথা বলা, ইনভাইট করা, এগুলো যে একটা প্যাকেজ ওয়ার্ক, এগুলো সরকার করছে না। অযথা অনেক অনেক কাজে ব্যস্ত, কিন্তু কাজের কাজ হচ্ছে না। কাজের কাজ হলো ইন্ডিয়ান মিডিয়া আমাদের উপরে, মানে বাংলাদেশের মিডিয়াগুলো কেন বাংলাদেশের ভিতর থেকে ভুল ইনফরমেশন প্রচার করছে india, এইটাকে কেন কাউন্টার দিচ্ছে না? যে কাউন্টার দিবে না ওই মিডিয়ার নিবন্ধন বাতিল করতে হবে। তোর কাজ এটা, দেশের এই বিপদে এই কাজটা তোমাকে করতে হবে, রাষ্ট্রটাকে আদেশ করতে হবে, অ্যাসাইনমেন্ট দিতে হবে ডিজিএফআই কে দিয়ে যে তুমি এই বিষয়ে খবর ডেভেলপ করো, এই বিষয়ে সঠিক তথ্য তুমি প্রডিউস করো, বাংলাতে করো, ইংরেজিতে করো, আরবিতে করো, উর্দুতে করো, সব ভাষায় করো, তোমার এটা কাজ। যদি না করো তুমি বাংলাদেশের স্বার্থে কাজ করো না, india দালালি করো, তোমার নিবন্ধন বাতিল। এই কাজগুলো তো রাষ্ট্রের কাজ। অনেক কাজে ব্যস্ত নাহিদ, অনেক বিবৃতি দেয়, সব বিষয়ে মানে হলো তার সব বক্তব্য থাকতেই হবে, আসিফের সব বিষয়ে বক্তব্য থাকতে হবে। নাহিদ তথ্য প্রযুক্তি, তার কাজ ছিল এইটা যে এই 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 বিষয়গুলো প্যাকেজ আকারে গণমাধ্যমগুলোকে ডাকায় কেন তারা, কেন এইখানে চট্টগ্রামে এই হত্যাকাণ্ডকে সংঘর্ষ হিসেবে দেখালো প্রথম আলো, প্রথম আলোকে ডাইকা জিজ্ঞাসা করা উচিত ছিল। ডেইলি স্টার কেন এটাকে সংঘর্ষ হিসেবে দেখালো একটা হত্যাকাণ্ডকে, ডাইকা জিজ্ঞাসা করা হলো। আপনি যখন এই সংঘর্ষ, এই হত্যাকাণ্ডকে স্বীকারই করবেন না রাষ্ট্রীয়ভাবে, রাষ্ট্রের উচিত ছিল অ্যাকচুয়াল হত্যাকাণ্ডকে রাষ্ট্রীয়ভাবে মানে রিকগনাইজ করা, রাষ্ট্র করেনি, এইটাকে ক্যাপিটালাইজ করছে india. রাষ্ট্র প্রচার করে নাই, রাষ্ট্র বলতে লজ্জা পাইছে যে হিন্দুরা একজন মুসলিমকে হত্যা করছে, এটা সঠিকভাবে রাষ্ট্র ব্যাখ্যা করতে ইতস্তত করছে, কিন্তু india ঠিকই এটাকে উল্টা রিভার্স প্রচার প্রচারণা করছে। রাষ্ট্র এগুলো করতে ঠিক করছে না। কিভাবে বলবো আমরা, আমাদের তো পরামর্শ দেওয়ার জায়গা নাই, কারে দেবো আমরা? এসে হাসিনাপুরে এখানে দেই একবার, ফেজদেবী বলে সাগর ভাই ওখানে দেই একবার, আর একবার মনির ভাই আছে ওনার ওখানে দেই। কোনো গণমাধ্যম আমাদেরকে গুরুত্বপূর্ণ মনে করে না,
আরেকবার তারেক, আপনি আমি একে অপরকে দেই।
একে অপরকে দেই, একে অপরকে দেই।
জি।
খুবই অসহায় অবস্থা। দেখেন আমি আপনাকে বলি, এই রাষ্ট্র যে শেখ হাসিনাকে যে আমরা ব্লেন্ডার করলাম, এই ব্লেন্ডার করার মোটামুটি হাতে গোনা 50 জন মানুষ আছে যারা প্রত্যক্ষভাবে মানে হলো লিডারশিপে ছিল এই ব্লেন্ডারে, মানে এই ম্যাসাকারে 50টা মানুষ প্রত্যক্ষভাবে হাসিনাকে শত্রু মনে করে, ভারতকে শত্রু মনে করে লড়াই করছে। মানে গুরুত্বপূর্ণ কথা কি জানেন, আমাদের একটা কমিউনিটিও আছে যে কারা কারা ফাইটার হিসেবে ছিল এই মুভমেন্টে, কারা কারা সমন্বয় করছে, সত্যিকার অর্থে মাঠে লড়াই করছে, মাঠে মানে এক ধরনের যুদ্ধ করছে, মানে গাছের ডাল ভেঙে ঢিল দিয়ে ইট পাথর যা দিয়ে পারছে যুদ্ধ করছে, ঠিক আছে। তারপরে আমরা যখন টায়ার পোড়াচ্ছিলাম তখন ধোঁয়া কম হচ্ছিল, তখন কি করলাম, গাছের কাঁচা পাতা নিয়ে আসলাম, সব কাঁচা পাতা দিয়ে ওই আগুনের উপর দিলাম, সঙ্গে সঙ্গে মানে 2-10 গুণ বেশি আগুন মানে ধোঁয়া উৎপাদন হলো। বঙ্গভবন থেকে শেখ হাসিনা বলে হাই রে হাই, কাম তো শেষ, সব জায়গায় ধোঁয়া ওড়ে, ঠিক আছে।
আমরা ধোঁয়াটা ওড়াইছি কেন? ধোঁয়াটা ওড়াইছি শেখ হাসিনাকে ভয় দেখার জন্য। এটা কোনো বাড়ি ঘর পোড়াই দেয়নি, এটা কোনো মানে আপনার হলো স্থাপনা পোড়াই দেয়নি, আমরা জাস্ট স্মোক প্রডিউস করেছিলাম। আন্দোলনে অনেক কৌশল আছে। তা আমরা যারা এই কাজগুলো মেকানিজমে করছি তারাই মানে সক্ষমতা রাখি সরকারকে সঠিক পরামর্শ দেওয়ার। কিন্তু আমাদের এই মুভমেন্টের স্ট্রাইকিং ফোর্স যারা ছিল তাদেরকে না ইউনূস স্যার ডাকছে, না শপথ গ্রহণ অনুষ্ঠানে ডাকছে, না কোনো দপ্তর উদ্যোগ নিয়ে ডাকছে। তাদের সাথে কোনো যোগাযোগ নাই, কোনো রকম কানেকশন নাই, তাদের কোনো পরামর্শ নেওয়া হয় না। এবং তাদের পরামর্শ নিলে কি সমস্যা কি হবে জানেন? আমি আপনাদের কাছকে বলে দেই, কিছু মানুষ মিলে একটা সরকার বানাইছে। এই সরকার এরা ক্ষমতা এনজয় করছে, এরা নিয়োগ বাণিজ্য এনজয় করছে, এরা পদ পদবি পদায়ন এনজয় করছে, এরা টেন্ডার এনজয় করছে, প্রকল্প এনজয় করছে। এই এনজয় গুলোর গোমর ফাঁস হবে কিন্তু সৎ মানুষ যদি এই সরকারে ইনভলভ হয়, কিন্তু সৎ মানুষ মুখ পাতলা মানুষ যদি ইনভলভ হয়, এরা ফটো ফটো করে বলে দেবে যে এই তুমি এটা করো কেন, তুমি এটা করো কেন, এটা বলবে। এই ভয় থেকে বাঁচার জন্য জাস্ট এদের এই পুরা প্রতিবাদী অংশটাকে এই সরকার থেকে দূরে রাখা হয়েছে।
জি।